নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা পুরনো দিনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চাল পটল। খেতে দুর্দান্ত লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে আমি 6-7টা পটল ভালো করে কেটে নিয়েছি আর দুটো আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। গোবিন্দভোগ চাল নিয়েছি, বাটিটা মানে মুখোমুখি নেইনি। এবার আমি ঢেলে নেব, ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে স্ট্যানার নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। জলটা তারে ভালো করে ঝরে যাবে। এবারে গ্যাসটা আমি জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দেবো আর অল্প করে ঘি। এখানে কিশমিশ নিয়েছি আর বাদাম নিয়েছি, ভেজে নেব। এবারে চালটা দিয়ে দেবো। বাদাম আর চালটা ভালো করে ভেজে নেব। জাল আস্তে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো, ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই কড়াতে আবার তেল দেবো, দিয়ে পটল আলুটা ভালো করে ভেজে নেব। এবার একটু হলুদ আর নুন দিয়ে দেবো। পটল আলুটা আমি একটু সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। পটলটা আমি 4-5 মিনিট ধরে ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি তুলে নেব।
ঝড় এসে গেছে বন্ধুরা। ওই তেলে আমি গোটা গরম মশলা দেবো, একটা তেজপাতা, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটা দারচিনি আর গোটা জিরে। সামান্য হিং দেবো। ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবারে আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এইবারে জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। জিরেটা তোমরা একটু বেটে নেবে বন্ধুরা, বাটা জিরে দিলে এই রেসিপিটা খেতে খুব ভালো হয়। এবারে আমি এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি আর ধনে নিয়েছি, সব হাফ চামচ করে দিয়ে দেবো। সামান্য জল দেবো। দেখো মশলাটা কত সুন্দর কষিয়ে নিয়েছি আর দেখতে কত ভালো লাগছে। কষানো হয়ে গেছে, এইবারে আমি ভাজা চালগুলো দিয়ে দেবো। যেহেতু চালটা ভেজে নিয়েছি আর বেশিক্ষণ ভাজতে লাগবে না। ভাজা পটল আর আলুটা দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে দেবো। দিয়ে আর একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি, এবার আমি টক দই দেবো। ভালো করে ফেটে নিতে হবে এরকম করে। আবার ভালো করে মিশিয়ে নেবো দইয়ের সাথে।
দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আর এই রান্নাটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার অন্তত তোমরা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি জলটা গরম করে নিয়েছি। যে বাটি চাল দিয়েছি সেই বাটি 3 বাটি জল আমি দিয়ে দেবো। এই বাটি করে চাল নিয়েছিলাম আর এই বাটি 3 বাটি জল দিয়েছি। এবারে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভেঙে দেবো না, আস্তই দিয়ে দেবো, এটা স্বাদ আনার জন্য। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর।
এবারে খুলে একটু নেড়ে দেবো, একটু নেড়ে দেবো। এইভাবে আমি 5 মিনিট রান্না করে নেব আর গ্যাসটা আস্তে দেবো। 5 মিনিট হয়ে গেছে, খুলে এবার একটু নেড়ে দেবো। দেখো জলটা অনেকটা মরে গেছে। এটা বাসন্তী পোলার মতন ঝরঝরে হবে না, একটু কাদা কাদা হবে। এখানে জায়ফল গুঁড়ো করে নিয়েছি, অল্প করে দেবে, আর না তো বেশি দিলে গন্ধ হবে। আর 1 চামচ ঘি, ছোট চামচের, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর খেতে যা হবে বন্ধুরা, একবার অন্তত তোমরা বাড়িতে বানাও, বিশ্বাস না হয় দেখো কত সুন্দর খেতে লাগবে। চালটা দেখবো গলে গেছে কি, হ্যাঁ অনেকটা গলে গেছে। আরও 2 মিনিট আমি লো আঁচে ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর।
আরও 5 মিনিট ধরে রান্না করে নিয়েছি, এবার হয়ে গেছে কি দেখবো। হয়ে গেছে বন্ধুরা আমাদের চাল পটল, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এবার একটা কাঁচের বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব।
তো ফাইনালি বন্ধুরা, আমাদের চাল পটল একদম রেডি। সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.